অফ স্টাম্পের বাইরে বল সজোরে চালিয়েছে। অফ স্টাম্পের বাইরে অসাধারণ বল।
হ্যালো বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো উত্তর বাঁকুড়ার সবচেয়ে জনপ্রিয় স্মৃতি কাপ ক্রিকেট টুর্নামেন্টের মেগা ফাইনাল। তো চলুন পুরো ভিডিওটা দেখতে থাকুন আর এই মেগা ফাইনালের আনন্দ উপভোগ করতে থাকুন। এই হচ্ছে দুর্লভপুর গ্রামের ছেলে শ্রীকান্ত মণ্ডল। অত্যন্ত পরোপকারী এবং ভদ্র স্বভাবের ছেলে ছিল। গত 2 বছর আগে একটি অ্যাক্সিডেন্টে মারা যান। তার এই স্মৃতিকেই উজ্জীবিত রাখার জন্য জেবিডি সংঘের পরিচালনায় শ্রীকান্ত স্মৃতি কাপ 2024-এর আয়োজন। আর এই বছর হচ্ছে তার প্রথম বর্ষ। আর এই প্রথম বর্ষে টুর্নামেন্টের মেগা ফাইনালে পৌঁছে গেছে দুটি দল, এক রানীগঞ্জ জয়বালাজি গ্রুপ আর অভি 11 পাবড়া।
আমরা নতুন ব্যাটসম্যান হিসেবে দেখতে পাচ্ছি অরিজিৎকে। অসাধারণ বোলিং এখনো পর্যন্ত গৌতমের। সেই সঙ্গে সঙ্গে নয়নদাকে দেখতে পাচ্ছি মাঠের মধ্যে এসেই অফ স্টাম্প এবং অফ স্টাম্পের বাইরে। লুমান এখান থেকে অসাধারণ একটা ক্লিক, 4 রান আসবে কি ওখান থেকে অসাধারণ আমার মনে হচ্ছে কোথাও না কোথাও ব্যাটের
বোকা।
সৌরভ স্ট্রাইকে লুমান। প্রথম বল ফুলটস বল আউট হতে তুলে দিয়ে দ্বিতীয় পঞ্চম থেকে একটি রান। ওখানে ফিল্ডিং আছে কৌশিক। অফ স্টাম্পের বাইরে বল সজোরে চালিয়েছে, পরের বল সজোরে চালিয়েছে ডিপ মিড উইকেট থেকে। অসাধারণ ফিল্ডিং, দেখা যাক কি হয়। পরবর্তী বল স্ট্রাইক লুমান, অফ স্টাম্পের বাইরে অসাধারণ বোলিং, অসাধারণ বোলিং রয়েছে রাকেশের। পরপর দুটো ডট বল, প্রেসার ক্রিয়েট করছে কোথাও না কোথাও। রাকেশ অসাধারণ 7 বল থেকে 12 রান প্রয়োজন এখানে। খেলা যেন জমে উঠেছে।
দর্শকের হৃৎপিণ্ড ভঙ্গ যেন বলে উঠেছে।
সমস্ত প্লেয়ারদের আসার জন্য অনুরোধ করছি। ওবি ইলেভেনের সমস্ত প্লেয়ারদের আসার জন্য অনুরোধ করছি। হাততালি। কেউ যদি আছো এখানে একবার এসো। শ্যাম স্টিলের সাধন মন্ডলকে আমরা স্টেজে আসার জন্য অনুরোধ করছি। ভাগবত মন্ডলকে স্টেজে আসার জন্য অনুরোধ করছি। হাততালি কোথায়? বিষ্ণু মন্ডলকে আমি স্টেজে আসার জন্য অনুরোধ করছি।
এখন না, এখন না, এখন না, এখন না, এখন না, ওইগুলো এখন না।
দলুদাকে স্টেজে আসার জন্য অনুরোধ করছি। বিজয়।
এ দূরে কর, দূরে।
ওইদিক কর, ওইদিক কর।